তাবিদ সোনা, তা তা তা। তুবা তাবিদকে একটু হাতে তালি দিয়ে দেখাও তো। তাবিদ হাতে তালি। এই যে তাদের দুষ্টুমি। মা এটা উল্টায় না, মা নষ্ট হয়ে যাবে তো। তাবিদ সোনা হাতে তালি, তা তা তা। হাই কপাল। তোমার দুই ভাই, তুবা তুবা লক্ষ্মী মা, তুমি না আমার লক্ষ্মী মা, এমন করে না মা। এদিকে চলে আসো, আমি তোমাকে বললাম চলে আসো। তুবা তুবা একটু পর মায়ের পিঠ লাগবে কিন্তু। সবসময় এরকম থার্ড আম্পায়ার গিরি করতে ভালো লাগে না। তুবা এদিকে আসো, পড়ে যাবে মা। তাবিদ পিছনে মাথা দিয়ে দাঁড়াও, মাথার ওটা দিয়ে দিই। তাবিদ, তাবিদ সোনা, এই যে আন্টি দিয়ে দিবে মা, আন্টি দিয়ে দিবে, আন্টিটা দাও। তাবিদ সোনা, if you're happy and you know it, clap your hands, clap your hands. তোমার ক্ল্যাপ করো, clap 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 clap. Yeah!
This is
Clap clap.
<laughs>
Good job Tabid, good job Tuba. Tabid again. আসসালামু আলাইকুম, শুভ সকাল। Benzir Ishrat আছি। অ্যান্ড আজকে দিনটা শুরু হচ্ছে, আমার দিনটা আসলে কখন শুরু হয়, আমার তো দিন মানে রাত শেষই হয় না, কারণ তাবিদ ঘুমাতে অনেক লেট করে। আর লেট করে বলতে কি, এই লাস্ট 3টা রাত তাবিদ রাতে ঘুমাচ্ছে না। সো ওর সাথে আমিও জেগে থাকি, সকালে উঠে পাগল পাগল লাগে। সো এই পাগল পাগল লাগা অবস্থায় আমি কি করি, একটু এখন যে শাওয়ার নিয়ে নিয়েছি যাতে একটু ফ্রেশ লাগে, কফি খেয়ে ফেলেছি যাতে চোখটা খুলে থাকতে পারি। সো সর্দি এখন আমার একটু একটু আছে। তোমার আজকে নার্সারিতে দিতে হবে, অ্যান্ড তার এক অফিসে যাওয়ার আগে কিছু বাজার আছে বাসার। আসলে গতকালকে এত দূরের উপর ছিলাম, অফিসে গিয়েও অফিস থেকে আসার পর মানে এসে তাবিদ আবার সিক হয়ে গিয়েছে। অ্যান্ড আমার অ্যাকচুয়ালি কালকে একটা খুব ইম্পর্ট্যান্ট একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তা না হলে কালকে আমি বের হতাম না। সব কিছু মিলে এই হচ্ছে গিয়ে অবস্থা। তুবাকে রেডি করে ওকে নার্সারিতে দিব। অ্যান্ড আমি চুলটা একটু কোনো মতে শুকিয়ে নিলাম, তা না হলে আমার আবার বেশি ঠান্ডা লেগে যাবে। এনিওয়েজ, ভিডিওটা শুরু করি, let's get started.
চোখ বন্ধ করব? তাবিদ শোনা যায় না বাবা, তুমি আমি চোখ বন্ধ করেছি, দাও বাবা। বিষ্ণু আইসক্রিম।
আমার
আল্লাহ, তাবিদ শোনা বাবা, তুবা এখন একটু পর কই যাবে বলো তো?
চলে যাবে, চলে যাবে বাইরে।
কে চলে যাবে? তাবিদ, তাবিদ শোনা, নো তাবিদ বাবা, no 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 Bishnu.
বাইরে।
Tuba, Tabid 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 Tabid, no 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 বাবা, নো
No.
তাবিদ সোনা। আর এটা তুবা পাখি, আমার দুইটা ময়না পাখি, দুইটা।
I B B.
হ্যাঁ, কবে আমাদের ঠান্ডা ভালো হবে মা? এই ঠান্ডার মধ্যে তোমাকে আজকে পুল পার্টিতে দিব নার্সারিতে। হ্যাঁ, গরম গরম পানি দিবে যদিও। গরম গরম গরম। তাবিদ সোনা, তাবিদ সোনা শরীর বেশি খারাপ।
Too smart.
তুবা সোনাকে কি সুন্দর লাগছে, বলো I love you.
I love you.
I love you too মামি।
I love you, mommy.
<laughs> তুবা তোমার নাম কি? পাপা আসছে, পাপা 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 পাপা, ভয় পাও কেন? পাপা পাপা আসছে মনে হয়।
Yeah.
তোমাকে মাথার ব্যান্ডে কি যে সুন্দর লাগছে মা। তাবিদ, পাপা আসছে।
Baby.
পাপা পাপা পাপা
No.
পাপা কই? আমি দেখতে চাই পাপা আসলে তাবিদের চেহারাটা কেমন থাকে। এই যে
Hello papa.
তুবা, পাপাকে সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম পাপা।
এই তো, এই তো তাবিদ চলে যাচ্ছে। তাবিদ তুমি চলে যাও, তাবিদ তুই চলে যাস বাপ। তাবিদ এই যে, এই যে, এই দুইটা বাপের জন্য এরকম করে। দেখো দেখো, ওয়াও, দেখ তোদের খাওয়া আর টয়লেটের জিনিস দেখ।
পাপা।
Where's mobile?
ওই যে মোবাইলটা, হ্যালো দাও, Hello Mobile আসো আমাদের সাথে, নিয়ে আসো মোবাইলটা, নিয়ে আসো।
I mobile. I mobile.
তুবা পাখি তাবিদ সোনাকে নিয়ে মাম্মাম কই যায়?
I'm thinking
nursery যায়। ইয়ে, আমাদের মর্নিং ওয়াকও হয়ে যায়।
No.
বাবা দুস্তু বাবা, বেশি কথা বললেই সে অস্থির হয়ে যায়। না না থাক মা, চলো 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 চলো, it's okay, চলো। বাবা বাবা বাবা, বেবি স্যার খাবে এখন আমার। সর্দি, সরি বাবা, সরি। এই যে এই যে এই যে baby shark, baby shark, baby shark, baby shark, shark do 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 dad. বিসমিল্লাহ। তাবিদ খাবে না, একটু খাও বাবা, একটু। এটা নতুন টেস্ট বাবা, এটা নতুন, দেখো। এই যে can you say মামা মামা? খাবে না বাবা, একটু খাও, বিসমিল্লাহ। এই যে আমার ছেলেটা খেতে চায় না রে, খেতে চায় না। আমি কখনো তাবিদের খাবার দেখাই না, কারণ বাচ্চাদের খাবার দেখালে খেতে চায় না। এই যে সে সব সময় এই 4-5 দিন ধরে এরকম খাবার করে সে রেখে দিচ্ছে। আমি নিয়েছি অনেক অল্প, এর মধ্যে সে খায় না। আল্লাহ জানে আমার কপালে কি আছে। এখন দেখি সে যদি একটু একটু ঘুমায় তাহলে আমি খেতে পারবো। আসলে আমি এখনো কিছু খাই নাই। এখন বাজে কয়টা? 12:30 তো আমি এখনো কিছু খাই নাই। Let's see, যদি তাবিদ সোনা একটু ঘুমায় আমি তাহলে একটু খেতে পারবো। জ্বর কার আর কাকে দেখে অসুস্থ লাগে বলো তো? কাকে? তোমার সেবা করতে করতে যে কি জ্বর তাবিদ সোনার, আবার ওষুধ খাওয়াতে হবে তো। সময়ের আগে তো ওষুধ খাওয়ানো যায় না বাবা। আমি না ঘুমাতে ঘুমাতে আমার চেহারাই হচ্ছে গিয়ে দেখে মনে হয় জ্বর। তাবিদ আবু, না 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 না, কিসের আওয়াজ? আমাদের বাসার এই যে এই বাসা ওঠার পর আমি হাজারবার তারেককে বলেছি আমার ব্লাইন্ডার পছন্দ না। এগুলো হচ্ছে কি ব্লাইন্ডার, এরকম হোয়াইট ব্লাইন্ডার পছন্দ না। বেডরুমে আমার ঘুমাতে গেলে আমার কার্টেন লাগবে, ব্ল্যাক আউট কার্টেন, যাতে রুমটা অন্ধকার হয়ে থাকে। সো বলতে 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 তাবিদও যে ঘুমায় না। এই যে বাড়ি কিনলাম কয় বছর, 2 বছরের বেশি হয়ে গেল না, এরপরে এখন কার্টেন লাগাচ্ছে। দেখা যাক তাবিদ সোনা ঘুমায় নাকি, আমি ঘুমাতে পারি নাকি। সামটাইমস আছে দিনের বেলাতেও ঘুমাতে হয়, লাইক তাবিদ ঘুমালে আমাকে বলে তুমি গিয়ে একটু 1-2 ঘন্টা ঘুমিয়ে নাও, বাট এত আলো আশেপাশে ঘুমাতে ইচ্ছা করে না, তাই না তাবিদ? এখন তাবিদ বলো তো তা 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 কিভাবে করে? তা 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 বাবা, তা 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 কিভাবে করে? তা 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 তা। হাই সবাইকে তাবিদ হাই দিচ্ছে, high five, high five, high five. সবাইকে হ্যালো দিয়ে দাও, বলো হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তাবিদ হাসান।
জ্বর আসছে, কি গরম রে মাথাটা। তবে তা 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 করো, তা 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 তা, এই তাতা, এই তাতা, এই তাতা ওষুধ খাবে, তোমার বোন আসার সময় হয়ে যাচ্ছে। এই তাতা, আব্বা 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 আব্বা, রিমোট কই খুঁজতেছে সে। আব্বা আব্বা, তা তা তা। সবাই একটু তাবিজ শোনার জন্য বেশি দোয়া করো প্লিজ। ছেলেটার অসুখ বিসুখও ছাড়ে না, দুষ্টুমিও ছাড়ে না, সব একসাথে। Excuse me. এই তাতা, উলি বাবালি, সবাইকে আজকাল হ্যালো দেয় তাবিদ হাসান। তা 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 তা, গুড জব বাবা। তাবিদের উপরে এখন 4টা দাঁত হচ্ছে, এই জন্য মনে হয় আরো শরীর খারাপ, তাই না বাবা? এত তাড়াতাড়ি তো আমি দাঁত চাই না, আস্তে উঠুক, কম অসুস্থ হই, তাই না? এত এত তাড়াতাড়ি আমি তো চাই না। উফ আল্লাহ। তাবিদ শোনা দেখেছো, পর্দা is done, পর্দা দেওয়া হয়ে গেছে, রুম অন্ধকার হয়ে যাবে। দুবার এই ক্যানোপিটা আবার লাগাতে হবে। So it's dark now.
Much better.
Yeah. <laughs> Better. Better than before. Yes. এখন আমি নুডলস রান্না করব, মানে পাস্তা নুডলস। সো আমি ডিম ভেজে নিয়েছি, চিংড়ি, এখানে সালামি আর এখানে চিকেন। লাইক একদম খুবই আল্লাহর রহমতে খেয়েছি, পেট ভরেছে, বাট আসলে ভালো মতো খেতে পারি নাই, তরকারি ঠিকঠাক ছিল না, তো ভাবলাম নুডলস খাই। তো এখন আমি চিকেনটা কি করব, তাড়াতাড়ি করে একটু সয়া সস আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়ে এটা ভেজে নেব। এই যে গোলমরিচের গুঁড়া, সব কিছু ভেজে ভেজে আমি এখন উঠিয়ে নিচ্ছি, পরে একেবারে সব রান্না করে ফেলবো। এই যে এটা আজকে আমার নুডলস। তুবা চলে আসছে। তুবা, আজকে তুমি কি পুল পার্টি করেছো? পানি দিয়ে খেলেছো তুমি আজকে মা? কি কি হয়েছে বলো তো? আমি ছবি দেখেছি, অনেক সুন্দর লেগেছে। তুবা পাখির জন্য যে একটা পাপা সারপ্রাইজ অর্ডার দিয়েছে,
Cycle, cycle,
Yes, তুমি তো অনেক ক্লেভার মা।
cycle.
Yes, মাশাআল্লাহ।
Cycle.
Cycle order দিয়েছে পাপা।
ইয়েস, ও বুঝে গেছে, দেখছো বাইরের ছবি দেখে। হ্যাঁ, তুমি ভাইয়ের সাথে খেলা করো, খেলা করো, পরে ভাইরাস নাও, ভালোবাসার ভাইরাস নিয়ে নাও। ইয়ে, তুবার সাইকেল আনবক্সিং।
দেখি দেখি, এটা অনেক Parts দেখতেছি আমি, ধরো না, অনেক পার্টস দেখতেছি আমি।
ইয়ে, তুবা is so happy. হ্যাঁ হ্যাঁ, অনেক পার্টস, বাট আমার মনে হয় না অত বেশি টাফ হবে। তুবা বলো বিসমিল্লাহ, বলো পাপা টেনশন করো না, হয়ে যাবে। তুবা হাতে তালি দাও, হাতে তালি দাও। If you're happy and you know it, clap your hands. আমি দেখি না। Clap, clap. So cool. তাবি তোমাকে কাঁকড়াটা ওপেন করে দিই, দাঁড়াও।
দাঁড়া বেটি, একটু আসতে দিবে।
এই তাবিদ, এই যে এটা নাও, এটা নাও। তাবিদ এটা নাও, এই যে এটা নাও, কাঁকড়া। তাবিদ।
এখন তুমি যাবে, এটা দেখতে যাবে, পাপা আছে,
হ্যাঁ, সে তাকাইছে, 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 সে তাকাইছে।
পাপা কাজ করতেছে, তার কি আর এগুলো ভালো লাগবে?
Papa. Wow.
Wow তুবা,
দেখি তোমার প্যাডেল মারো, ওইখানে পা রাখো। হ্যাঁ, পা দাও। Go go go, yes go. হ্যাঁ, ওইখানে গিয়ে করো, দাঁড়াও। তুমি চালাও, আমি তো আসছি, তুমি চালাও। আমি তোমাকে না হেল্প করেছিলাম, দেখিয়েছিলাম। হ্যাঁ কপাল, দাও চাপ দাও।
Daddy shirt?
হ্যাঁ
You daddy shirt?
হ্যাঁ, দাও দাও। এটা কি এখানে, কি ময়লা এখানে? হ্যাঁ, এই যে দেখো। ইয়েস, আসো, পিছে আসো। তুবা মা, এটা গার্ডেনে থাকবে, এটা রুমের ভিতর থাকবে, এটা গার্ডেনে থাকবে মা। তোমাকে এটা চালানো শিখতে হবে মা। কি হয়েছে? চিন্তা করো সে। এই দেখো পাপা, সে এটা রুমের ভিতরে নিয়ে আসতে চাচ্ছে।
না এটা গার্ডেনে মাইর খাবি।
তাতা সোনা, তাতা তা। No no no, Tabid stop, Tabid stop, Tabid stop. বসে যাও। হ্যালো দাও, হাই। এই যে বল, এই যে বল।
গুড জব বাবা। নো, মুখে দেয় না, নো নো নো। যাও মা, তোমার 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 সাইকেল নিয়ে যাও, যাও যাও যাও। এখানে কয়েকটা ছোট ছোট পিঁপড়া আছে। পিঁপড়া দেখে তাবিদ খুব অবাক হয়ে যায়। সে খুব অবাক। বাবা, বাবা, তুমি কি আমার বাবা? No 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 no, ওই লাইট ধরে না বাবা। তাবিদ সোনা, তাবিদ, তাবিদ ওখানে ময়লা, এই লাইটই ধরবে সে। চুলায় ভাত হয়ে গেল। সো আজকে আমি কি রান্না করেছি? গরুর মাংস, ডাল, আর এখন আমি টমেটো ভর্তা করব। টমেটোটা এখানে একটু সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, মাখাবো একসাথে। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স আর পিঙ্ক সল্ট সব কিছু একসাথে নিয়ে তারপর আমি এখন মাখাবো। আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম তো, সো এক্সট্রা করে সরিষার তেল দিব না। It's quite hot, একটু টাইম নিয়ে তারপর এটা করতে হবে। ভালো গরম।
Mama,
ভর্তা বানানো ডান। জি মা, তুমি কি একটু ড্রেসটা চেঞ্জ করবে?
D. Yes, I like it.
আচ্ছা, You like it?
I want to go.
গোসল করবে?
Yes, I like it.
I love you.
I want to do it.
Okay মামি,
I want to show me.
ওকে আম্মু, ওকে আম্মু, তোমাকে সব টয়েস দেবো। তুমি ভাত খাবে?
Yes, I'm the bike.
okay Okay, আগে গোসল করে তারপর ভাত খাবে।
Yes.
ওকে?
Yes.
তো বাবা কি কি করেছে?
Kushal.
সুন্দর। তোমার তো ঠান্ডাটা যাচ্ছে না, তাই আজকে আমি ওর পায়ে ভিক্স দিয়েছি, দিয়ে মোজা দিয়ে দিলাম, দেখি যে যদি একটু ঠান্ডাটা কমে। বুকে পিঠে দিয়ে দিয়েছি ভিক্স। তোমার ঠান্ডা কমছেই না। তাবিদের জ্বর, তোমার ঠান্ডা, মাম্মামের সর্দি, তাই না মা? তোমার অনেক কাশি, সর্দি। ওকে মা, চলো নিচে যাই। তুমি এখন ভাত খাবে? ভাত খাবে?
Yes.
ও
Help me, please, Mama.
হ্যাঁ,
Mama.
ওকে
Help me to the door.
ওকে ওকে, চলো।
I want to brush it.
আচ্ছা, ঘুমানোর আগে ব্রাশ করতে হয় দাঁত। ওকে মা, চলো,
Bye, guys.
bye Bye guys. ওরে বাবারে, শোনা মা আমার, তুমি তো অনেক কিছু পারো মা।
Bye, guys.
Bye guys,
Allah Hafiz.
আল্লাহ হাফিজ। তোমার কি ডাল দিয়ে ভাত খাবে?
Yeah.
ওকে,
No, to dog.
তাহলে কি খাবে? গরুর মাংস দিয়ে ভাত? মাংস,
No, Yes.
chicken? ওকে।